আসসালামু আলাইকুম। আমরা কিন্তু তোমাদের আজকের টপিক নিয়ে আসলাম এই যে ডক্টর শাহজাহান স্যারের বই, আর হচ্ছে টপিক হচ্ছে কত ছয় পয়েন্ট আট। আমরা কিন্তু অলরেডি কিন্তু ছয় পয়েন্ট সাত পর্যন্ত টপিকটা তোমাদের শেষ করে দিয়েছি, ঠিক আছে? ছয় পয়েন্ট সাত পর্যন্ত কিন্তু শেষ হয়েছে। তাহলে আজকের টপিক কত? ছয় পয়েন্ট আট। এবং আজকের টপিকটা কি কি নিয়ে আমরা আলোচনা করব? অভিকর্ষ ত্বরণ জি কে নিয়ে আমরা আলোচনা করব। অভিকর্ষ ত্বরণ সব জায়গায় কিন্তু সমান না ভাইয়া, এটা খেয়াল করতে হবে। এবং কোন জায়গায় g-এর মান কি, তাদের সমীকরণ কি, এটা নিয়ে আলোচনা করব। তাহলে বিভিন্ন জায়গায় কিন্তু এই জি এর পরিবর্তন হবে। তো ফার্স্ট আমাদের কাছে কি আছে দেখো, পৃথিবীর আকৃতির জন্য কিন্তু অভিকর্ষ ত্বরণ এক এক জায়গায় এক এক রকম হবে। আচ্ছা ভাইয়া, পৃথিবী কি গোল? দেখো তো পৃথিবী কি এভাবে কি একদম এভাবে কি গোল? পৃথিবী কিন্তু গোল না, পৃথিবী কিসের মতো? একটা কমলা লেবুর মতো, আমরা কিন্তু ছোট্ট সময় পড়ছি। তাহলে পৃথিবীর আকৃতির জন্য এক এক জায়গায় কিন্তু g-এর মান এক এক রকমের হবে। আচ্ছা, জি এর আমরা মান আদর্শ মানটা জানি নাইন পয়েন্ট এইট, সকলে কিন্তু আমরা জি এর আদর্শ মানটা কিন্তু জানি নাকি? জি এর মান কত জানি? Nine point eight M S inverse two. কিন্তু এই যে nine point eight M S inverse two, এটা কিন্তু আদর্শ ধরা হয় পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে সমুদ্রের তলদেশে, পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে সমুদ্রের তলদেশে। এটা একটু মনে রাখবা সকলে, ঠিক আছে? তোমাদের বইয়ের ভিতর কিন্তু স্পষ্ট করে উল্লেখ করা আছে কোথায় পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে সমুদ্রের তলদেশে g-এর মান আদর্শ আমরা ধরতে পারি। তাহলে এখন এটা গেল এই পৃথিবীর আকৃতির জন্য g-এর মান। এখানে তিন চারটা লাইন আছে ভাই, একটু পড়ে নেবা দয়া করে, ঠিক আছে? আচ্ছা, পরবর্তীতে আমরা একটু সমীকরণের দিকে তাকাই। পরবর্তীতে কি বলছে দেখো, কি আছে, ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায়। আচ্ছা খেয়াল করো, তাহলে মনে করো এই হচ্ছে তোমার কাছে পৃথিবী, এটা হচ্ছে তোমার কাছে পৃথিবী। এখন এখান থেকে এইচ উচ্চতা, এই হচ্ছে এইচ উচ্চতা, মানে তুমি পাহাড়ে উঠবা, ঠিক আছে? কি উঠবা? পাহাড়ে উঠবা। এই এইচ উচ্চতায় g এর মান কেমন হবে? ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় g এর মান কেমন হবে, এটার দিকে একটু খেয়াল করতে হবে। আচ্ছা এখানে দেখো তো আমরা এই কেন্দ্রে, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত এতটুকু দূরত্ব আমরা জানি কত? এইচ জানি, সরি আর জানি, আর এতটুকু আমরা কি জানি? আর জানি। তাহলে এখান থেকে কিন্তু এই পর্যন্ত, তার মানে এই যে এই জায়গা থেকে এই পর্যন্ত এতটুকু আমরা কি জানি? এইচ জানি। এতটুকু করে কিন্তু আমরা জানি এইচ। মনে করি ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায়, ভূপৃষ্ঠ থেকে উচ্চতার কোনো স্থানে, তার মানে এই উচ্চতাটার আমি কি ধরলাম? এইচ উচ্চতায় ধরলাম। ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় g এর মানটা কিরকমের হবে? আচ্ছা ভাইয়া, আমরা কিন্তু এই যে ভূপৃষ্ঠে ভূপৃষ্ঠে g এর মান কত জানি? ভূপৃষ্ঠে ভূপৃষ্ঠে g এর সমীকরণ জানি কত? দেখো তো ভূপৃষ্ঠে কিন্তু g এর সমীকরণ জানি জি সমান G M by R square. আমরা কিন্তু আগের এর পূর্ববর্তী লেকচারে কিন্তু এই কথাটা আমি আলোচনা করছিলাম যে কিভাবে আসছে অভিকর্ষ বল থেকে, নাকি অভিকর্ষ বল থেকে কিন্তু জিএস জি এর সমীকরণ আসছে কি G M by R square. তাহলে এটা কোথায়? ভূপৃষ্ঠে, এই জায়গাটায়, এই জায়গাটায় জি, এই জায়গাটায় কিন্তু জি আসছে এটা, ঠিক আছে, খেয়াল রাখতে হবে এই জায়গাটা কিন্তু জি এর মান এটা। তাহলে এখন যদি এইচ উচ্চতায় এই জায়গায় জি এর মান কত, এই জায়গায়, তাহলে এই জায়গায় যেহেতু তোমার কাছে এখান থেকে এতটুকু জি কত, মানে দূরত্ব কত আর, তাহলে এটার উপরে, তাহলে আমরা এইচ উচ্চতায় যদি লিখি তাহলে এইচ উচ্চতায় জি প্রাইম সমান আমরা কিন্তু এখানে এভাবে লিখতে পারি যে G M by R plus H এর উপর হোল স্কয়ার। এই সমীকরণ দিয়ে কিন্তু বিভিন্ন গাণিতিক সমাধান করা যাবে, গাণিতিক সমাধান বিভিন্ন এগুলো কিন্তু করা যাবে এই সমীকরণ দিয়া। তাহলে ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় সমীকরণ কত হবে যে G M by R plus H, কারণ এখান থেকে এতটুকু কি, এখান থেকে এতটুকু কিন্তু আর, এতটুকু কি আর, আর এটা কি এইচ, তাহলে টোটাল উচ্চতাটা কত হবে G M by R plus H. এই সমীকরণ দিয়ে কিন্তু করা যাবে। এখন এই সমীকরণটার বিভিন্ন রূপ আছে, আমি বলছি এটা দিয়ে তোমরা গাণিতিক সমস্যা সমাধান করতে পারবা। তাই এটার বিভিন্ন রূপ, বা আমরা যদি একটু খেয়াল করি যে ভূপৃষ্ঠ থেকে যত উপরের দিকে উঠবা জি এর মান কিন্তু তত কমবে, ভূপৃষ্ঠ থেকে যত উপরে উঠবা জি এর মান কমবে, কিন্তু একটা সময় যায় কিন্তু আর কমবে না, এটা খেয়াল করতে হবে, ঠিক আছে। এ কারণে এই গ্রাফটা কিন্তু মূলত এভাবে হয়, এটা কিন্তু গ্রাফ আস্তে আস্তে কমবে কিন্তু একটা সময় আর কমবে না জি এর মানটা, এটা একটু খেয়াল করতে হবে। যত উপরের দিকে উঠবা প্রথমে কমবে কিন্তু পরে কিন্তু আর কমবে না, এটা মনে রাখতে হবে সকলকে। তো যাই হোক দেখো আমি কি বলছি, তাহলে এই গেল তোমার কাছে এই উচ্চতায় সমীকরণ। এখন এই সমীকরণকে যদি আমি একটু মডিফাই করি যে এই সমীকরণটা থেকে বিভিন্ন ভিন্ন ভিন্ন টার্মের ম্যাথ আসতে পারে, এই কারণে আমি একটু এটারে যদি সমাধানের মতো করি তাহলে কি আছে, আমরা এটারে এক নাম্বার একটা সমীকরণ দিয়ে দিলাম, এটার দিলাম দুই নাম্বার একটা সমীকরণ, দুই নাম্বার সমীকরণ। এখন এই দুই নং সমীকরণকে দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দিয়ে ভাগ করব, মনে থাকে যেন, দুই নংকে কি করব এক নং দিয়ে ভাগ করব। তা জি প্রাইম সমান জি সমান, আচ্ছা জি প্রাইমের মান এখানে কি দেওয়া আছে G M by R plus H, এটার উপরে হোল স্কয়ার, আর জি এর মান কত G M by R square, ঠিক আছে। তাহলে তোমার কাছে জি প্রাইম বাই জি সমান এখানে কি রইলো G M by R plus H এর উপর হোল স্কয়ার গুণ এই নিচেরটা যাইবে উপরে, উপরেরটা আসবে নিচে, ভাগের কাজ গুণ দিলে উল্টে যাবে নাকি, তাহলে আর স্কয়ার যাইবে উপরে আর এই জি এম আসবে নিচে। এই দেখো জি এম জি এম কাটা যায়, তাহলে তোমার কাছে কি রইলো জি প্রাইম বাই জি সমান থাকে হইলে গিয়া R square by R plus H এর উপরে হোল স্কয়ার। তাহলে এখানে কি থাকে জি প্রাইম সমান এই জিরো এ পাশে দাও সমানের, তাহলে R square by R plus H এর উপর হোল স্কয়ার ইন্টু জি, এটা কিন্তু থাকে, এই একটা সমীকরণ কিন্তু থাকে। তাহলে দেখো এভাবেও কিন্তু আমরা কোনো কোনো সময় ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণ বের করতে পারি, এই সমীকরণ বসিয়েও কিন্তু আমরা চাইলে বের করতে পারি। এখন এই সমীকরণটা থেকে যদি আমি একটু খেয়াল করি যে দেখো ভাইয়া আর প্লাস এইচ এটা কই আছে, এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব আছে নাকি, এই কেন্দ্র থেকে এই পর্যন্ত দূরত্ব আছে আর প্লাস এইচ, কেন্দ্র থেকে এই পর্যন্ত দূরত্ব। তাহলে এই আর প্লাস এইচ কে আমি ডি ধরি, যে ধরি এই হচ্ছে তোমার কাছে আর প্লাস এইচ সমান কত ডি। যদি আমি ধরি তাহলে এখানে কি দাঁড়ায়, জি প্রাইম সমান তাহলে কিন্তু দাঁড়াবে আহ এইটা নিচেরটা নাকি R square by D square, আর এখানে কি জি, এতটুকু কিন্তু দাঁড়াবে। যদি দাঁড়ায় তাহলে দেখো তো এই জায়গাটা থেকে এই যে এতটুকু, আচ্ছা আর কি একটা ধ্রুবক, আর কি ধ্রুবক, এই আর ধ্রুবক, জি কি এটাও কিন্তু ধ্রুবক, খেয়াল করতে হবে। তাহলে আর ধ্রুবক জি ধ্রুবক, তাহলে এতটুকু এই যে জায়গাটু, এই জায়গাটুরে আমরা কি বলতে পারি, ধ্রুবক বলতে পারি। এই জায়গাটুরে আমরা কি বলতে পারি, ধ্রুবক বলতে পারি। তাহলে ধ্রুবককে যদি আমি উঠাই, ধ্রুবককে উঠাইলে তোমার কাছে কি আসবে, সমানুপাতিক চিহ্ন আসবে। তাহলে আমরা এটা কিভাবে লিখতে পারি, লিখতে পারি কিন্তু জি প্রাইম সমানুপাতিক ওয়ান বাই ডি স্কয়ার। এই ডি স্কয়ার কিন্তু নিচে, ডি স্কয়ার কোথায়, নিচে। তাহলে এতটুকুর পরিবর্তে আমি লিখলাম সমানুপাতিক, আর এই ওয়ান বাই ডি স্কয়ার মানে ডি স্কয়ার নিচে, আর ওইটার উপরে তো ওয়ান আছে, তাহলে এটা দাঁড়াইলো। তাহলে এখানে আমরা কি বলতে পারি, মূলত এটা থেকে আমি কিন্তু বলতে পারি যে জি প্রাইম মানে কি, অভিকর্ষ ত্বরণ এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণ তার দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে আমি কি বলতে পারি, এই যে ত্বরণটা আমরা পাইলাম অভিকর্ষ ত্বরণ, তার দূরত্বের মানে যেটা আসবে নাকি দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, বর্গের ব্যস্তানুপাতিক, এটা খেয়াল করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু আমি বলতে পারি যত উপরের দিকে উঠবা তার দূরত্ব যেটা হবে, মানে কেন্দ্র থেকে, কিন্তু মাথায় রাখতে হবে কোথা থেকে, কেন্দ্র থেকে, ভূপৃষ্ঠের কেন্দ্র থেকে, পৃথিবীর কেন্দ্র থেকে যত উপর দিকে উঠবা তত তার দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক হারে জি প্রাইমের মানটা আসবে, ঠিক আছে, মানটা কমবে। আচ্ছা, এখন এই জায়গা থেকে আমি আরো একটু সমাধান ভাঙ্গাইতে পারি, ওইটার দিকে একটু দেখো। এটা বিভিন্ন সময় হচ্ছে আমরা যখন বিভিন্ন ব্যাচ পড়াই, যখন একটু চাপ বেশি থাকে তখন আমরা ডিরেক্ট বলি যে বাবারা এই সূত্রটা মুখস্থ করবা, আর এগুলার তেমন একটা সরাসরি প্রমাণ কিন্তু আসে না, কিন্তু যদি বিভিন্ন ভার্সিটি পরীক্ষায় বা বিভিন্ন পরীক্ষায় রিটেনে কিন্তু এগুলা দিয়ে দিতে পারে। সুতরাং আমাদের একটু ভালো করে বুঝতে হবে, ঠিক আছে, একটু ভালো করে আমাদের খেয়াল করতে হবে, বিভিন্ন রিটেনের জন্য কিন্তু আমাদের খেয়াল করতে হবে। তাই আমি দেখি যে পরবর্তীতে আমি কি ভাঙ্গাইতে পারি। আচ্ছা, আমরা কি কি পাইছিলাম একটু মাথায় রাখতে হবে, সকলকে খেয়াল করতে হবে আমরা কি কি পাইছিলাম। এখানে কিন্তু দেখো তোমাদের আহ একটু খেয়াল করতে হবে। আচ্ছা, আমরা সমীকরণটা পাইছিলাম কিন্তু জি প্রাইম সমান এভাবে পাইছিলাম একটা সমীকরণ, দেখো R square by R plus H এর উপরে হোল স্কয়ার ইন্টু জি, এভাবে কিন্তু পাইছিলাম ভাইয়া। আচ্ছা, এই সমীকরণকে যদি আমি একটা কাজ করব, এই জায়গাটার এই জায়গাটারে এই জায়গাটারে আমি আর স্কয়ার দিয়ে ভাগ করব হর ও লবকে। আমি কি করব? আর স্কয়ার দিয়ে হর ও লবকে ভাগ করব, ঠিক আছে? তাহলে এখানেও কি আর স্কয়ার দিয়ে আমরা ভাগ করব, এটারে আমরা এই আর স্কয়ার দিয়ে ভাগ করলাম জি। আমরা কি লিখবো? হর ও লবকে আর স্কয়ার দিয়ে ভাগ করে, খেয়াল করতে হবে আর স্কয়ার দিয়ে ভাগ করে। তাহলে যদি আর স্কয়ার দিয়ে ভাগ যদি করি তাহলে আর ভাগ আর কি থাকবে? ওয়ান, উপরে থাকবে ওয়ান, আর নিচে কি থাকবে? নিচের দ্বার কিন্তু আমরা চাইলে এভাবে লিখতে পারি, এই যে এই যে এই যে এভাবে কিন্তু আমরা চাইলে লিখতে পারি। তাহলে এখন এই জায়গায় দেখো আমি এখন কি করতে পারি, মানে আমরা কি করলাম, এই স্কয়ার দুইটারে একটা জায়গায় নিয়ে আসলাম, ঠিক আছে? যেহেতু এটার উপরে স্কয়ার, এটার উপরে স্কয়ার, পুরোটার উপরে হোল স্কয়ার দিয়ে দিলাম। তাহলে জি প্রাইম সমান কি থাকে? ওয়ান বাই, এখানে দেখো তো আর এর নিচে আমি আর কে ভাগ করে দিতে পারি না, দেখো আর এর নিচে আমি কিন্তু আর কে দিতে পারি, আর এইচ এর নিচেও কিন্তু আমি আর কে দিতে পারি, মানে আর যার যার নিচে আছে তারে তারে ভাগ করে দিলাম। আর এর পাশে কি আছে? জি। এরপর দেখো জি প্রাইম সমান ওয়ান বাই এই আর আর কাটা যায়, থাকে কত? One plus H by R, এটার উপর কি হোল স্কয়ার ইন্টু জি। এখন আমি এটারে কি করতে পারি ভাইয়া? এটারে কিন্তু আমি চাইলে একটা কাজ করতে পারি, দেখো তো এটারে ইনভার্স লিখতে পারি, কি লিখতে পারি? ইনভার্স, ইনভার্স জি প্রাইম সমান one plus H by R inverse two into G, এরকম কিন্তু আমি চাইলে লিখতে পারি। দেখতে পারি জি প্রাইম সমান one plus H by R inverse two, এটা কি ইনভার্স ওয়ান বাই আছে না, এটাকে আমরা ইনভার্স লিখতে পারি, এভাবে কিন্তু লিখতে পারি। এখন এই সমীকরণকে, সমীকরণটা একটু খেয়াল করতে হবে সকলের, সমীকরণটা একটু খেয়াল করতে হবে সমীকরণটা। আচ্ছা, এই সমীকরণকে আমি আরেকটু ক্যালকুলেশন করব, এই সমীকরণকে, ঠিক আছে? এই সমীকরণকে আমি কি ক্যালকুলেশন করব একটু মনোযোগ দিতে হবে, এই জায়গাটা কিন্তু খুবই সেন্সিটিভ, একটু খেয়াল করতে হবে। আচ্ছা, এই সমীকরণটাকে আমি একটু বিস্তৃতির মাধ্যমে আরেকটু ভাগ করব, দ্বিপদী বিস্তৃতি ভাইয়া, যাদের একমাত্র হায়ার ম্যাথ আছে তারাই কিন্তু বুঝতে পারবা, দ্বিপদী বিস্তৃতি, ঠিক আছে? যাদের হায়ার ম্যাথ আছে তাদের কিন্তু এই ম্যাথগুলো আসিল। তো যাই হোক দেখি আমি একটু দ্বিপদী বিস্তৃতির রুলস অনুযায়ী এই সমীকরণকে ক্যালকুলেশন করব, এই সমীকরণটাকে। তো আমরা সমীকরণটা কি পাইছি আমি একটু লিখে নেই। সমীকরণটা কিন্তু জি প্রাইম সমান one plus H by R, এটার উপরে ইনভার্স টু ইন্টু জি। এখন এই জায়গাটার এই জায়গাটার আমি বিস্তৃতি করব, এই জায়গাটা ভাইয়া, এই জায়গাটা, এই জায়গাটা, এটার আমি কি করব? বিস্তৃতি করব। মনে থাকে যেন। এই জায়গাটাকে যদি আমি বিস্তৃতি করি তাহলে বিস্তৃতির একটা সূত্র আগে তোমার খেয়াল করতে হবে। বিস্তৃতির একটা সূত্র এই দেখো, ওয়ান প্লাস এক্স এর পাওয়ার এন, এর সূত্র হচ্ছে one plus N X plus N into N minus one by টু ফ্যাক্টোরিয়াল, হ্যাঁ, ইন্টু এক্স স্কয়ার, এরপর হচ্ছে plus n into n minus one n minus two by হচ্ছে three factorial by x cube, এরকমের যাইতে থাকবে, ঠিক আছে? এই একটা দ্বিপদী বিস্তৃতির একটা সূত্র, আমরা আশা করি তোমরা এই সূত্রটা অবশ্যই পারো, কারণ তোমরা যারা হায়ার ম্যাথের স্টুডেন্ট আছো বা অন্যান্য ম্যাথের স্টুডেন্ট আছো, আমি যতটা মনে করি তোমরা এই সূত্রটা কিন্তু অবশ্যই পারো। যদি কেউ না পারো, না বোঝো, তাহলে দয়া করে আমাকে কমেন্ট করবো, আমি পরবর্তীতে এই শুধু বিস্তৃতি নিয়ে একটা ভিডিও তোমাদের সামনে আমি দেওয়ার চেষ্টা করব, অনলি বিস্তৃতি, দ্বিপদী বিস্তৃতির এই সূত্রগুলো কিভাবে আসে। আচ্ছা দেখো, এখন ওটার সাথে আমি এটারে মিশাবো, কাকে? এই সমীকরণের one plus h by r inverse two, এই সমীকরণকে যদি আমি মিশাই, দেখো ভাইয়া তাহলে কিভাবে আসবে? যদি আমি এই সমীকরণকে মিশাই তাহলে ওয়ান, এই যে ওয়ান আসবে, প্লাস এন এক্স এন, তাহলে এন এর পরিবর্তে এখানে কিন্তু টু, টু, এরপরে এক্স, এক্স এর পরিবর্তে কিন্তু এখানে কি, এটারে কিন্তু এক্স ধরছিলাম নাকি, এই জায়গাটারে কিন্তু আমরা এক্স ধরছিলাম, এক্স, তাহলে ওই যে এক্স এর পরিবর্তে আসবে কি h by two, h by r, এরপরে প্লাস এন ইন্টু, তাই এন কত মাইনাস টু, এরপরে হচ্ছে এন মাইনাস ওয়ান, তার মানে এন কত minus two minus one by two factorial, এরপর এক্স স্কয়ার, এক্স এর পরিবর্তে কে এইচ বাই আর, এর উপর স্কয়ার, প্লাস এন কত মাইনাস টু, এবার মাইনাস টু মাইনাস ওয়ান, এরপরে minus two minus two by হচ্ছে থ্রি ফ্যাক্টোরিয়াল, আর হচ্ছে এইচ বাই আর এটার উপরে কিউব, এভাবে কিন্তু যাইতে থাকবে সমীকরণটা। যদি যায় এখানে one plus one minus plus minus minus two h by r, এরপরে প্লাস এখানে কত থাকে তিন, তিন আর দুই, তিন দুগুণে সিক্স, আর নিচে হচ্ছে টু, টু ফ্যাক্টোরিয়াল মানে টু ফ্যাক্টোরিয়াল মানে অবশ্যই জানি টু ইন্টু ওয়ান নাকি, টু থেকে ওয়ান পর্যন্ত। আর এখানে কি হবে এইচ স্কয়ার বাই আর, এরপরে এই জায়গাটায় কি হয় ছয় চার ছয় চব্বিশ মাইনাস চব্বিশ, আর নিচে থ্রি ফ্যাক্টোরিয়াল মানে সিক্স নাকি, থ্রি ফ্যাক্টোরিয়াল মানে কি সিক্স, আমরা সকলে জানি। তাহলে এখানে কি h cube by r cube, এই যেই এভাবে যাইতে থাকবে। এখন একটা জিনিস খেয়াল করো যে এই দেখো আমি ভাইয়া এটাকে একটু আহ আচ্ছা এটা থাকুক, সমস্যা নেই, একটু থাকুক, এই যে এই চিত্রটা একটু আমি রেখে দিলাম। আচ্ছা শোনো, এখন এই যে এইচ বাই আর এটার উচ্চ পদ যদি হয়, উচ্চ পদ বা উচ্চ ঘাত, আমি যদি দেখি যে উচ্চ ঘাত সমূহের মান খুবই ক্ষুদ্র, মান কি খুবই ক্ষুদ্র, এটা একটু খেয়াল করবা। এখন খুবই ক্ষুদ্র মানে কি এটা কিন্তু খেয়াল করতে হবে। মানে তুমি দেখো এইচ বাই এস মানে h by r square, r এর মানটা থাকে ছোট আর এইচ এর মানটা কি অনেক বড় থাকে, ওই বড় মানের উপর স্কয়ার দেবা, মানে বড় মানের উপরে তুমি এই জায়গাটা কি করবা, স্কয়ার দিচ্ছ, এই জায়গায় কিউব দিচ্ছ, পরবর্তী টার্মে তুমি কি করবা ফোর দেবা, পরবর্তী টার্মে ফাইভ দেবা। তাহলে এই যে এই মানটা খুবই ছোট হয়ে যাবে, এই মানটা কি হবে, খুবই ছোট হবে। যখনই এই মানটা খুবই ছোট হবে, এই মানগুলা এই মানগুলা খুবই ছোট হবে, পরবর্তীতে যা আসবে তারা কি খুবই ক্ষুদ্র হবে, খুবই ক্ষুদ্র। তাহলে বেশি একটা জিনিসের সাথে ক্ষুদ্র একটা জিনিস আমরা যোগ করে ভালো একটা ফলাফল পাই না, যার কারণে আমরা এই মানগুলোরে অটোমেটিক বাদ দিয়ে দিই। এই খুবই ক্ষুদ্র মানকে আমরা কি করব, উপেক্ষা করব, ক্ষুদ্র মানকে আমরা উপেক্ষা করব। এটা একটু খেয়াল করতে হবে। যদি আমি কি বলছি, বড় বেশি একটা মানের সাথে কম একটা মান যোগ বা বিয়োগ করলে তাতে মানের কোনো পরিবর্তন আসে না, এ কারণে আমরা ওই ক্ষুদ্র মানগুলোকে কি করব, উপেক্ষা করব। তোমাদের উদাহরণ হিসেবে বোঝাই, মনে করো তোমার কাছে এক পুকুর পানি আছে, এক পুকুর পানির মধ্যে তুমি এক লিটার পানি দেবা, তাহলে পুকুরের পানি কি কোনো পরিবর্তন আসবে বলো? পুকুরের পানি কিন্তু কোনো পরিবর্তন আসবে না। সুতরাং বেশি একটা মানের সাথে কম একটা মান যদি যোগ করো, অথবা ওই এক পুকুর পানি থেকে এক বালতি পানি সরাই নেবা, তাহলেও কিন্তু মানের পরিবর্তন আসবে না। তাহলে বেশি বড় একটা মানের সাথে যদি তুমি ছোট একটা মান যোগ করো অথবা বিয়োগ করো, তাহলে বড় মানের কোনো পরিবর্তন হয় না। এ কারণে আমরা এইগুলারে উপেক্ষা করে দেব, এইগুলারে আমরা কি করব, উপেক্ষা করে দেব। তাহলে তোমার কাছে কি থাকে, পরবর্তী সমীকরণে কি থাকে, এটা থাকে। তা আমরা এটা সমান কি লিখতে পারি, H by R inverse two সমান কি লিখতে পারি, one minus two H by R. এভাবে কিন্তু আমরা লিখতে পারি। এই যে সমীকরণটা আমরা কিভাবে লিখতে পারি, এভাবে কিন্তু আমরা চাইলে লিখতে পারি। তাহলে দেখো তোমার কাছে কি রইলো, তাহলে এখানে কি রইলো, তো মূল সমীকরণটা কি রইলো ভাইয়া, এই যে মূল সমীকরণটা জি প্রাইম সমান এই মানটা ছিল না, এই মানটার পরিবর্তে কিন্তু এটা লিখবা one minus two H by R into কি জি। এই কিন্তু তোমার মেইন আরো একটা সমীকরণ আমি পাই গেলাম। এই কিন্তু আমার কাছে কি জি এর আর একটা সমীকরণ আমি পাই গেলাম। তো দেখো এই তোমার শেষের মানে এই এই বইয়ের মানে এই টপিকটার শেষের যে সমীকরণ এটা কিন্তু এইটা। এখন তুমি যদি খেয়াল করো যে এই মানে এইটা কোন জায়গায় খাটবে, এই সমীকরণগুলো কোন জায়গায় খাটবে, এই সমীকরণগুলো কিন্তু পৃথিবী থেকে পৃথিবী থেকে যদি আমি এইচ উচ্চতায় এবং এই এইচ উচ্চতাটা যদি খুবই ক্ষুদ্র হয়, মানে বেশি একটা বড় না কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু কি তোমার কাছে বেশি একটা বড় না, মানে খুব ছোট্ট মানের জন্য এটা খাটবে। এই এইচ এর মান যদি কি হয় খুব ছোট হয়, ছোট, তাইলে কিন্তু এই সমীকরণগুলো কাজ করে, মানে এইচ এর মান কি হবে ছোট্ট হবে, তাহলে কিন্তু এই সমীকরণগুলো কাজ করবে, ঠিক আছে। তাহলে তোমার কাছে এটা কি ছিল, জি এর সমীকরণ। জি এর সমীকরণ কোথায়, পৃথিবী থেকে এইচ উচ্চতায়, পৃথিবী থেকে এইচ উচ্চতায় জি এর সমীকরণ। ভাই এটা একটু খেয়াল করতে হবে। আমরা ম্যাক্সিমাম ম্যাথ করব কোন সমীকরণ দিয়া, ম্যাথের জন্য সমীকরণ কিন্তু জি প্রাইম সমান G M by R plus H এর উপরে হোল স্কয়ার। এটা দিয়ে আমরা বিভিন্ন ম্যাথ যখন সৃজনশীল সমাধান করব তখন কিন্তু এটা দিয়ে আমরা করতে পারবো, কিন্তু অন্যান্য সমীকরণগুলো ইউজ করা যাবে, সেটা সূত্র এবং উদ্দীপকে কি চাইছে এটার উপর ডিপেন্ড কইরা, ঠিক আছে? তাহলে আজকে কিন্তু তোমাদের এই জাস্ট এতটুকু ক্লাসই থাকবে। এর পরবর্তী নেক্সট ক্লাস কি হবে তোমরা বুঝতেই পারতেছো। নেক্সট ক্লাস কিন্তু হবে অভিকর্ষ ত্বরণ পৃথিবীর গভীরে কি হবে। আমরা অভিকর্ষ ত্বরণ কোথায় বের করছি? পৃথিবীর উপরে, এইচ উচ্চতায়। এবার আমরা এইচ গভীরে, তার মানে পরবর্তীতে কিন্তু আমি খনি থেকে জিনিসপাতি উত্তোলন করব, মাথায় রাখতে হবে। খনির অঙ্ক করাবো, পৃথিবীর গভীরে ঢুকে যাব। এবার কিন্তু তোমার পৃথিবীর উপরে উঠাইছি, পরে কোথায় ঢুকবো? পৃথিবীর গভীরে। তাহলে নেক্সট ক্লাসটা অবশ্যই সকলে খেয়াল করবা, আর আশা করি এতটুকু বোঝা গেছে। যদি না বোঝো তাহলে আমাকে অবশ্যই জানাবা। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।